বন্ধুরা, এই সুন্দরী আপুকে আপনি চাইলেও বিয়ে শাদী করতে পারেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা, বিয়ে যদি করতে হয় একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। কেন এই সুন্দরী আপু বয়স্ক লোককে বিয়ে করতে চায়? কারণ আগে সে বিয়ে শাদী করছিল অল্প বয়স্ক লোককে, সেই কারণে আপু জানে অল্প বয়স্ক লোককে বিয়ে করলে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দিতে পারে, বয়স্ক লোককে বিয়ে করলে বউকে অনেক ভালোবাসে। এই সুন্দরী আপুর নাম তাসলিমা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এইট পর্যন্ত পড়াশোনা করেছে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে চৌত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর কথা একটু বয়স্ক হোক, পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হলেও সেই ভাইয়ের জন্য আজকের ভিডিওটি হবে অনেক অনেক ভালো। দর্শক বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন, আরও আমার অনেকগুলো চ্যানেল আছে, রাজু খান লিখবেন, অবশ্যই ইউটিউবে আমার অনেক পরিমাণ ভিডিও পাবেন। আমার যারা সদস্য আছেন শুধু রাজু খান লেখেন, আমার যত ভিডিও আছে সব আসবে। আপনি দশ জনের ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠান, আমি দশ জনের সাথে যদি কথা বলি যে কোনো একজন কনফার্ম রাজি হবে, আপনাকে আমার বিয়ের সাথে করাইতেও অনেকটা সুবিধা হবে। এবার দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপু তার খালা বাড়িতে বড় হয়েছে। এই সুন্দরী আপুর মামার বাড়িতে জমি আছে। যদি কোনো ভাই চান ঘর জামাই থাকবেন, জমি আছে, কোনো ঘর নাই। যদি কোনো ভাই চান আপাতত এই আপু তার মামাদের বাড়িতে থাকে, চান বিয়ে শাদী করবেন, সংসার করবেন, ঘর জামাই থাকবেন, সেটা চাইলেও সম্ভব, তবে আপনার নিজের ঘর উঠাইতে হবে। এই আপুর বিয়ে হয়েছিল, সংসার করছে অনেক বছর, একটি বেবি আছে। বেবিটা নিয়ে যদি কোনো ভাই চান সংসার করতে পারেন। এবার দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আমি নতুন সদস্য যারা হতে চান, আমাকে ভাই লাখ লাখ মানুষে ফোন দেয়, আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আমাদের একটা ভিডিও দুই লাখ পাঁচ লক্ষ মানুষ এমনি দেখে একদিনের মধ্যে, পাঁচ লক্ষ মানুষে দেখলে এক লক্ষ মানুষে তো ফোন দিতেই পারে। আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন? সেই জন্য বলছি, যারা আমার সদস্য হবেন আমি বুঝবো হ্যাঁ আপনি আমার সদস্য হবেন। আমরা একটা সদস্য বানায়া দশ হাজার টাকা নেই, একটা বিয়ে শাদী করাই দিয়ে থাকি। প্রথম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স বাসায় এসে করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে আপনার যোগাযোগটা হবে কিভাবে, কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমার বিকাশে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন। কেউ যদি ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করেন তা কিন্তু হবে না, বাংলাদেশ থেকে অ্যাডভান্স করবেন। যদি কারো বাড়ি ইন্ডিয়া থাকে, ইন্ডিয়ার থেকে আমাদের মাধ্যমে কোনো বিয়ে শাদী হবে না। এবার আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এটাও কিন্তু বিকাশ পার্সোনাল নাম্বার। একশো টাকা আগে বিকাশে দিবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব, দুই দিন তিন দিন চার দিনের মধ্যে ফোন দিয়ে থাকি। একশো টাকা অ্যাডভান্স করেই কেউ আমাকে ফোন দিবেন না, আগে আপনি দেখবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। হয়তো একটি শেয়ারের কারণে এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে।